ফ্রন্টলাইনে নামল দক্ষিণ কোরিয়ার মনস্টার মিসাইল Hyunmoo-5। দক্ষিণ কোরিয়া তার সামরিক শক্তি আরও এক ধাপ এগিয়ে নিল। দেশটি আনুষ্ঠানিকভাবে সবচেয়ে শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র Hyunmoo-5, যা পরিচিত মনস্টার মিসাইল নামে, ফ্রন্টলাইন ইউনিটে মোতায়েন শুরু করেছে। এই পদক্ষেপ কোরীয় উপদ্বীপের নিরাপত্তা পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করেছে। Hyunmoo-5 দক্ষিণ কোরিয়ার নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি অতি ভারী গ্রাউন্ড টু গ্রাউন্ড ক্ষেপণাস্ত্র। এর ওজন প্রায় ৮ টন, যা একে বিশ্বের সবচেয়ে শক্তিশালী কনভেনশনাল ব্যালিস্টিক মিসাইলগুলোর একটি বানিয়েছে। বিশেষভাবে এটি তৈরি করা হয়েছে গভীর ভূগর্ভস্থ বাঙ্কার, কমান্ড সেন্টার ও সুরক্ষিত সামরিক স্থাপনা ধ্বংসের জন্য। সামরিক সূত্র জানায়, এই ক্ষেপণাস্ত্র এমনভাবে ডিজাইন করা যে এটি মাটির বহু গভীরে ঢুকে বিস্ফোরণ ঘটাতে পারে। ফলে শত্রুপক্ষের লুকিয়ে থাকা নেতৃত্ব ও কৌশলগত ঘাঁটিগুলোও নিরাপদ থাকবে না। বিশেষ করে উত্তর কোরিয়ার গোপন বাঙ্কার নেটওয়ার্ককে মাথায় রেখেই Hyunmoo-5 তৈরি করা হয়েছে বলে ধারণা বিশ্লেষকদের। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা কৌশল KMPR, Korea Massive Punishment and Retaliation এর মূল স্তম্ভ এই মনস্টার মিসাইল। কোনো বড় ধরনের আগ্রাসনের ক্ষেত্রে এটি দ্রুত ও ভয়াবহ প্রতিশোধের সক্ষমতা নিশ্চিত করবে। সামরিক বিশেষজ্ঞদের মতে, এটি শুধুই অস্ত্র নয়, বরং একটি শক্তিশালী ডিটারেন্স সিগন্যাল, যা শত্রুকে আগেভাগেই সতর্ক করে দেয়। ফ্রন্টলাইনে Hyunmoo-5 মোতায়েনের মাধ্যমে দক্ষিণ কোরিয়া স্পষ্ট বার্তা দিয়েছে, দেশটির নিরাপত্তা প্রশ্নে কোনো আপোষ হবে না। একই সঙ্গে এই মোতায়েন পুরো পূর্ব এশিয়া অঞ্চলের সামরিক ভারসাম্য ও কৌশলগত সমীকরণে নতুন আলোচনার জন্ম দিয়েছে। দক্ষিণ কোরিয়ার এই মনস্টার মিসাইল এখন শুধু একটি অস্ত্রই নয়, বরং আঞ্চলিক নিরাপত্তা রাজনীতির এক শক্তিশালী প্রতীক।